আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ডাটা আলু দিয়ে কম তেল মশলায় রুই মাছ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই গরমে সুস্থ থাকতে এবং নিজের পরিবারকে সুস্থ রাখতে ভাবে কম তেল মশলায় রান্না করে দেখুন, আশা করছি খেতে ভালো লাগবে। তো চলেন দেখি ডাটা আলু দিয়ে রুই মাছ রান্নার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি কড়াই আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, আর রুই মাছটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম, সেটা গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি হাফ চামচ গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখানে ছোটো সাইজের দুটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিব। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এইভাবে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখতে পারেন, মানে কাঁচামরিচের তরকারি খেতে পারেন। এতে করে গ্যাস্ট্রিকের সমস্যা কিছুটা হলেও কমে যাবে।
পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজ মরিচটা নরম হয়ে আসলে এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ ব্যবহার করছি কালারের জন্য, 1 চামচ হলুদ, হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, মশলা থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ভেসে উঠেছে। আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর ডাটা দিয়ে দিব। সঙ্গে পটল ব্যবহার করেছি। আলু ডাটা Potol Diye Rui Mach রান্না করছি। কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। এতে করে মশলা সবজির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। কষানো হয়ে গেলে 1 কাপ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই ডাটা পটল আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব।
যে পানিটা দিয়েছিলাম পানিটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আরও সামান্য পরিমাণ পানি দিব। আমি মাছসহ সবজিটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিলে তরকারি খেতে কিন্তু ভালো লাগে। আমি সব সময় মাছসহ যে কোনো সবজি আবার কষিয়ে নেই, এতে করে মাছের মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও যে পানিটা দিয়েছিলাম শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আমি তরকারিটা একটু ঝোল ঝোল করেই রান্না করে নেব। নেড়ে চেড়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে এসেছে। আমি মিনিট খানেক মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে হাফ চামচ মতো ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিব, এতে করে খেতে কিন্তু ভালো লাগবে। আমার মাকে দেখি সবসময় তরকারি রান্না হয়ে গেলে রান্নার শেষে
ভাজা জিরার গুঁড়োটা ছড়িয়ে দেই, এতে করে জিরার খুব সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতেও কিন্তু ভালো লাগে। রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। চাইলে এই গরমে নিজে সুস্থ থাকতে ও পরিবারকে সুস্থ রাখতে রান্না করে দেখতে পারেন। যদি আমার আজকের এই সিম্পল রুই মাছ রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সবার কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like comment share করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।